চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর, এই দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর, আমার এসেছে খবর। কি জানতো যে এত সুন্দর একটা গান এই পৃথিবীতে রেখে যাবে আর সে আমাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে ওপারে।
ছোটবেলা থেকে বিজি থাক, পড়াশোনা খুব ভালো ছিল, সবসময় স্টাডি করতেন। অন্যরা আড্ডা মারতেছে, খেলছে, উনি বই নিয়ে থাকতেন। উনি খেলাধুলা করতেন, কিন্তু উনি অল্প খেলতেন। অল্প খেলেও মানে একটা খেলা এমনও মনে আছে, খেলা চলতেছে, কেউ কারো গোল দিতে পারে না, এমন ভাই যে মাঠে উঠলে ঠাপ ঠাপ করে গোল দিয়ে দিচ্ছে, সবাই অবাক, আরে এটা কি করে সম্ভব? মানে ছোটবেলা থেকে ওনার ভিতরে একটা ঐশ্বরিক ব্যাপার কাজ করতো, একটা গড গিফটের ব্যাপার কাজ করতো। যেখানে যেত উনি কেউ ছক্কা মারতে পারতেছে না, ক্রিকেট ব্যাট নিয়ে ধাম ধাম ছক্কা মেরে দিল ওই আবাহনী মাঠে যখন উনি প্র্যাকটিস করতেন।
মানে অর্থাৎ আবাহনী মাঠে হচ্ছে উনি খেলাধুলা করতেন।
হ্যাঁ হ্যাঁ, খেলাধুলা করতেন, গ্রিন রোডে থাকতেন। ওই স্কুলটা ছিল Arab Mission, doctor Malika college, Dhanmondi base আর কি। ওই
1996 সালের মেবি সেপ্টেম্বর মাস ছিল I think. আমি যখন ফুটবল খেলা শেষ, আমি ফুটবল খেলতাম এলাকায়, অনেক ফুটবল খেলছি আমি ইনশাল্লাহ। তবে ফুটবল খেলা শেষ করে হাত মুখ ধুয়ে একটা ছোটো রেডিও ছিল, আমার আব্বা আমাকে কিনে দিয়েছিল, লাল একটা রেডিও ছিল আমার ছোটো। তো সেটা দিয়ে আমি খেলা শেষ করে আমি গান বাজতে বাজতে আইতেছিলাম। হঠাৎ করে আমি আমার বাড়ির পাশে যে পুকুর ছিল, এখানে যখন আমি আসছিলাম তখনই একটা নিউজ পাইলাম রেডিওতে যে চিত্রনায়ক সালমান শাহ মারা গেছে। তো তখন তাৎক্ষণিক আমি দাঁড়ায় গেলাম, আমার শরীরে রুম দাঁড়ায় বসছে। হ্যাঁ, তখন আমি আবার দাঁড়ায় আবার মেসেজটা শোনার চেষ্টা করলাম। শোনার পরে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। তখন আমার হাতে যে আমার শখের যে রেডিওটা ছিল, এটা আমি আছাড় মেরে ভেঙে ফেলছিলাম।
সালমান শাহ যখন বেঁচে ছিল, বেঁচে থাকার পরে যখন সত্যের মৃত্যু নয় ছবিটা করে গিয়েছিল, তখন এতটাই হৃদয় স্পর্শ নাড়া দিয়েছিল আমাকে যে আমার দু চোখ বেয়ে পানি ঝরতে থাকতো। হ্যাঁ, মানে এতটাই ভালো লেগেছিল। হ্যাঁ, আজও পর্যন্ত আজীবন ভালো, মানে সারা জীবন যতদিন বেঁচে থাকবো এরকম নায়ক আমার মনে হয় যে ফিল্মে কখনো কেউ আসবে না। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো।
সালমান শাহ আসলে এই যে সবাই বলে স্বপ্নের নায়ক, স্বপ্নের নায়ক, আসলেই সে স্বপ্নের পুরুষ। কারণ তার মতো একটা ভদ্র ছেলে হয় না। সে একটা অ্যারিস্টোক্রেট ফ্যামিলির ছেলে, কিন্তু তার যে নম্রতা, ভদ্রতা, দূর থেকে খালি দেখছে যে লম্বা লম্বা চুলগুলি দেখা যায়। আমি তো আগে এরকম হেলে দুলে আসতাম, ওই ব্রুসলি ভাই। তো এই যে ডাকটা অন্য কোনো জুনিয়র ছেলেদের কাছ থেকে পাই না।
এরকম নায়ক আমার মনে হয় যে ফিল্মে কখনো কেউ আসবে না। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো।